একটা মাত্র প্রেম করছি, সেই প্রেমে ছ্যাঁকার কারণে লাইফ শেষ। আরে ভাই, 10টা 15টা করার পরে না হয় তুমি ডিসিশনটা নিবা। 19 মে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী শিক্ষার্থী, নাম হচ্ছে ফিরোজ। সো ফিরোজ একটা চিরকুট লিখছে যে মানুষ বাঁচে সম্মানের জন্যে, আমার সেই সম্মান নেই, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী না। আমার মাকে আমি কথা দিয়েছিলাম আমি মরবো না, কিন্তু আমি লাফ দিলাম। ছেলেটা মারা গেল, আত্মহত্যা করলো, সুইসাইড করলো গত 19 মে। ফাইনালি বোঝা যাচ্ছিল না সে কেন সুইসাইড করলো। 2 দিন পরে তার খুব ক্লোজ ফ্রেন্ড যারা আছে তারা পোস্ট করলো, ছেঁকা খাইছে। কি খাইছে? আপনি একটু নিজেকে প্রশ্ন করে দেখেন, আপনার আমার জীবনকে এতই ঠুনকো, একটা মাত্র প্রেম করছি, সেই প্রেমে ছ্যাঁকার কারণে লাইফ শেষ। আরে ভাই, 10টা 15টা করার পরে না হয় তুমি ডিসিশনটা নিবা। প্রথম সিদ্ধান্তে লাইফ শেষ। তো আমরা কি মনে করি যে আমাদের জীবনটা এতই ঠুনকো যে একটা না বলে দিছে, ব্লক, সুইসাইড? এবং আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলতে চাই, খুবই অ্যালার্মিং, খুবই অ্যালার্মিং। ইফতি ভাই, আমি আপনাকে বলবো আপনি আপনার ট্রেনিং সেশনগুলোতে একটু অ্যাড করবেন প্লিজ। গত 8 মাসে অগাস্ট পর্যন্ত 361 জন শিক্ষার্থী সুইসাইড করছে। আমরা এত বেশি পরিমাণে মোটিভেট করছি, তোমার জন্য দুনিয়া, তোমার জন্য পৃথিবী, তুমিই তো সব, বড় বড় চেয়ার সব তোমার। এই করতে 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 অনেক বেশি স্বপ্ন দেখতে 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 হতাশায়, ডিপ্রেশনে আছে। সো 36.36% মারা গেছে শুধু ডিপ্রেশন, হতাশা। 26% মারা গেছে অবহেলা। বুঝতে পারছেন? সো আমরা এমন একটা সোসাইটি গড়ে উঠতেছে, আমরা এখন সফলতার পেছনে ছুটতে ছুটতে এত বেশি ডিপ্রেশনের মধ্যে পড়ে যাচ্ছে যে সুইসাইড করতে হচ্ছে। সো আমাদেরকে এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে, কারণ আমরা এখানে যারা আছে, আমাদের বন্ধু বান্ধব, হয়তো আমাদের সন্তানরা, আমরা জানি না তো। এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, এর মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে 13 টু 19। আপনি চিন্তা করে দেখেন, আমার মনে হয় যে থিঙ্ক আউটসাইড the box থেকে আমাদের একটা ডিসিশন নেওয়া যায় যে এই মানুষগুলোকে কি করে বাঁচানো যায়। সো আপনারা যারা উদ্যোক্তা আছেন তারা একটু চিন্তা করেন কি করা যায় আসলে সোসাইটির জন্য। ফাইনালি আমি একটা কোরআনের আয়াত বলে আমি শেষ করব। যে আমি পড়তেছিলাম, আমাকে অনেকে প্রশ্ন করে যে ভাইয়া সফলতার মানে কি? আপনারাও হয়তো পৃথিবীতে প্রচুর রিসার্চ হচ্ছে সফলতার মানে কি। না, আমরা কেউ মনে করি যে অনেক টাকার মালিক হলে সফল, বিসিএস ক্যাডার হলে সফল, উদ্যোক্তা হলে সফল, হ্যাঁ শান্ত ভাইয়ের মতো মানুষ হতে পারলে আমি হয়তো সফল। অনেক অনেক চিন্তা, কেউ চিন্তা করি যে বারাক ওবামা যদি হতে পারতাম সফল হইতে পারতাম। সো সূরা বুরুজের 11 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা বিশ্বাস করে এবং সৎকর্ম করে, তাদের জন্য রয়েছে এমন এক বাগান, যে বাগানের নিচে দিয়ে পানি প্রবাহিত হয়। এতটুকু এনাফ, এতটুকু কিন্তু এনাফ। কিন্তু এরপরে বলছে প্রকৃতপক্ষে তারাই সফল কাম। সো চিন্তা করে দেখেন তাহলে আমরা আসলে সফল কাম হওয়ার জন্য যা করছি, আলটিমেট সফলতা কোথায় আল্লাহ কিন্তু বলে দিচ্ছেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল। ভালো।